সমান্তর ধারাভুক্ত তিনটি পদের সমষ্টি সাতাশ। দেখেন সমান্তর ধারাভুক্ত কয়টা পদ? তিনটা পদ, তিনটা পদের সমষ্টি সাতাশ এবং তাদের বর্গের সমষ্টি দুইশো তিরানব্বই। এবার দেখেন মানে সমান্তর ধারাভুক্ত তিনটা পদ, এই তিনটা পদকে যোগ করলে সাতাশ হবে এবং এই তিনটা পদকে বর্গের সমষ্টি মানে বর্গ করে যোগ করলে দুইশো তিরানব্বই হবে। বলতে ধারাটি নির্ণয় করুন। অপশন টেস্ট, অপশন টেস্ট, এই যে বাংলাদেশ ব্যাংক এরই লিখিত পরীক্ষা আসছে এগুলো, বুঝছেন? অপশন টেস্ট আগে দেখতে হবে এগুলো যোগ করে সাতাশ হয় কিনা। তাহলে পনেরো আর দশ কত? পঁচিশ, পঁচিশ আর চার উনত্রিশ, হলো না, তার মানে প্রথমেই বাদ। চোদ্দ আর দশ চব্বিশ, চব্বিশ আর পাঁচ উনত্রিশ, এটা হলো না, প্রথমেই বাদ। চোদ্দ আর নয় তেইশ, তেইশ আর চার সাতাশ। দেখেন চোদ্দ আর নয় তেইশ, তেইশ আর চার সাতাশ, তার মানে এটা হতে পারে। এবার দেখতে হবে এগুলাকে বর্গ করে যোগ করে দুইশো তিরানব্বই হয় কিনা। তাহলে চোদ্দ স্কোয়ার প্লাস নয় স্কোয়ার প্লাস চার স্কোয়ার, চোদ্দ স্কোয়ার একশো চুয়াল্লিশ প্লাস নয় স্কোয়ার একাশি প্লাস চার স্কোয়ার ষোলো। দেখেন ছয় আর এক সাত, সাতাশ চার চোদ্দ স্কোয়ার একশো ছিয়ানব্বই, ছয় আর এক সাত, সাতাশ ছয় তেরো তিন, হাতে কত এক, এক আর এক দুই, দুই আর আট কত দশ, দশ আর নয় উনিশ আর নয়, হাতে এক। এদিকে তো তিনের তিন নম্বর ঘরে কিছু নাই, তিন নম্বর ঘরে কিছু নাই, তিন নম্বর ঘরে আছে এক, তাহলে এক আর এই হাতের এক দুই, তাহলে দুইশো তিরানব্বই। তাহলে এই অপশন দিয়ে দেখেন যোগ করে আমার সাতাশ হয়েছে, বর্গের যোগ করে দুইশো তিরানব্বই হয়েছে, ওই যে মিলে গেছে। C number option is right, C number option is right. এটা হচ্ছে অপশন টেস্ট, অপশন টেস্ট, ওকে। আর মূল নিয়মে কি করবেন? মূল নিয়মে আপনি যেহেতু এখানে কয়টা পদ, আবার বলছি বিজোড় সংখ্যক পদ, আবার বলছি বিজোড় সংখ্যক পদ থাকলে কিন্তু মাঝখানেরটা এ, এই পাশে এ প্লাস ডি, এই পাশে এ মাইনাস ডি। যেহেতু এখানে তিনটা পদ বলছে তাহলে দেখবেন যে ধরি ধারাটির তিনটি পদ হচ্ছে এ, এই পাশে এ প্লাস ডি, এই পাশে এ মাইনাস ডি, এটা হলো ধারার তিনটা পদ। এবার প্রথম শর্ত, দুইটা শর্ত দেওয়া আছে। প্রথম শর্ত, প্রথম শর্তে কি আছে? এগুলো যোগ করলে হবে সাতাশ, তাহলে এগুলো যোগ করেন, অর্থাৎ A minus D plus A plus A plus D is equal to twenty seven. এই প্লাস ডি মাইনাস ডি কাটা, এই plus D minus D vanish করার জন্যই মূলত এই পাশে প্লাস ডি ধরছে, এই পাশে মাইনাস ডি ধরছে, বুঝছেন? তাহলে এই একটা এ, দুইটাই, তিনটাই, তাহলে three A is equal to twenty seven. এই তিন এই পাশে গুণ আছে, ওই পাশে ভাগ হবে, তাহলে equal to twenty seven divided by three, A equal to nine. ব্যাস, এর মান পেয়ে গেলাম। প্রথম শর্ত গেল। এবার দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্তে কি বলছে?
দ্বিতীয় শর্ত বলছে এদের বর্গের সমষ্টি, মানে এই তিনটাকে বর্গ করে যোগ করলে দুইশো তিরানব্বই হবে। তার মানে এ মাইনাস ডি এর whole square plus A square plus A plus D এর whole square is equal to দুইশো তিরানব্বই। হ্যাঁ, তাহলে এটাকে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র পড়েন, তাহলে A square minus two A D plus D square plus A square plus এখানে হবে A square plus two A D plus D square is equal to দুইশো তিরানব্বই। দেখেন এই two A D two A D কাটা, সব কিছু কেটে যাবে, একটা এ স্কোয়ার, দুইটা এ স্কোয়ার, তিনটা এ স্কোয়ার, তাহলে থ্রি এ স্কোয়ার প্লাস একটা দুই স্কোয়ার, একটা D square plus two D square is equal to দুইশো তিরানব্বই। তাহলে থ্রি ইন্টু এই এর মান কিন্তু অলরেডি আমরা বের করে রেখে আসছি নাইন, এর মান নাইন, তাহলে এই স্কোয়ার মানে nine square plus two D square is equal to দুইশো তিরানব্বই। নয় স্কোয়ার একাশি, একাশি গুণ তাহলে তিন গুণ একাশি plus two D square equal to দুইশো তিরানব্বই। তিন গুণ একাশি মানে দুইশো তেতাল্লিশ plus two D square equal to দুইশো তিরানব্বই। এই দুইশো তেতাল্লিশ এই পাশে যোগ আছে, ওই পাশে বিয়োগ হবে, তাহলে এই পাশে থাকবে হচ্ছে two D square equal to দুইশো তিরানব্বই মাইনাস দুইশো তেতাল্লিশ। তাহলে two D square equal to দুইশো তিরানব্বই থেকে দুইশো তেতাল্লিশ গেলে পঞ্চাশ। এই টু এই পাশে গুণ আছে, এই পাশে ভাগ হবে, তাহলে এই পাশে থাকবে ডি স্কোয়ার ইকুয়াল টু পঞ্চাশ ডিভাইডেড বাই দুই, পঞ্চাশ ডিভাইডেড বাই দুই পঁচিশ, তাহলে ডি স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ। তাহলে ডি স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ হলে ডি ইকুয়াল টু এই স্কোয়ারটা এই পাশে যায় রুট হবে, রুট পঁচিশ, রুট পঁচিশ, আর স্কোয়ারটা রুট করার জন্য সামনে প্লাস মাইনাস, হ্যাঁ, তাহলে D equal to plus minus five, তাহলে ডি মান প্লাস মাইনাস ফাইভ, তাহলে ডি মান প্লাস ফাইভ নেবেন, তাহলে একবার একটা ধারা পাবেন, ডি মান মাইনাস ফাইভ নিয়ে আর একটা ধারা পাবেন। মনে রাখবেন ডি এর মান প্লাস মাইনাস দুইটাই হতে পারে, হ্যাঁ। তাহলে ডি এর মান প্লাস ফাইভ, তাহলে ডি এর মান D equal to plus five এবং A is equal to nine হলে, এ তো নাইনই সবসময়, হ্যাঁ, এ ইকুয়াল টু নাইন হলে ধারাটি, ধারাটির পদগুলো কি ছিল? এ প্লাস ডি, মনে আছে? এ মাইনাস ডি, এ মানে কত? এ মানে হচ্ছে নাইন, তাহলে নাইন মাইনাস ডি মানে ফাইভ। ওই যে মনে করে দেখেন যে পদগুলো মাঝখানে কি ছিল? এ, এ মানে কত? নাইন কমা, তারপরে কি ছিল? এ প্লাস ডি মানে নাইন প্লাস ডি মানে হচ্ছে ফাইভ, তাহলে নাইন থেকে এটা গেলে ফোর নাইন নয় পাঁচ চোদ্দ, এই হলো একটা ধারা। আবার লিখবেন যে D is equal to plus minus five এবং A is equal to nine হলে ধারাটি, A is equal to nine হলে ধারাটি, তো ধারাটি কি ছিল? এ মাইনাস ডি না, প্রথমে যে যে পদটিটা ধরছিলাম কি ছিল? A minus D, A, A plus D, তাই কি না? তাহলে এ মাইনাস ডি, এ মানে হচ্ছে নাইন মাইনাস ডি, ডি মানে হচ্ছে মাইনাস ফাইভ, আর এ মানে তো নাইন, হুম তারপর ছিল কি এ, এ মানে নাইন মাইনাস ডি মানে কি, সরি এ প্লাস ডি, তৃতীয় পদে এ প্লাস ডি ছিল না, হ্যাঁ এ প্লাস ডি মানে মাইনাস ফাইভ, তাহলে nine minus minus plus nine plus five মানে চোদ্দো, এখানে নাইন নাইন মাইনাস ফাইভ মানে ফোর, তাহলে ধারাটি নয় চার চোদ্দো অথবা চোদ্দো নয় চার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন, কনসেপ্ট ক্লিয়ার।